আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ ধরে নিয়ে আসছে।
আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ, পাঙ্গাস মাছ আর পদ্মার বড় বড় চিতল মাছ, ঘাওড়া মাছ, baila মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন রকমের মাছের পাইকারি নিলাম দাম দর আপনারা এই ভিডিওতে জানতে চলেছেন।
দেখেন বেশ,
একটি সুসংবাদ দিচ্ছি আপনাদেরকে, আমার বাংলাদেশের মানুষের ইলিশের চাহিদা পূরণ না করেই সেই ইলিশগুলো কিন্তু চলে যেত পাশের দেশ ইন্ডিয়াতে। আর বাংলাদেশের চাইতে তুলনামূলক অনেক সস্তায় ইন্ডিয়াতে মাছগুলো বিক্রি হতো। এখন থেকে আর বাংলাদেশ থেকে কোনো ইলিশ ইন্ডিয়াতে রপ্তানি হবে না, সে আশাই করি। আমি এই তথ্যটা জানতে পেরেছি, আপনাদেরকে জানালাম। পদ্মার এমন তাজা তাজা সুস্বাদু মাছের স্বাদ নিতে চাইলে চলে আসুন এই ঢাকা দোহার কার্তিকপুর মৈনটঘাট মাছের আড়তে।
কতগুলা পাইছেন ভাই? কতগুলা পাইছেন ইলিশ আজকে?
আর আপনারা যারা না আসতে পারবেন তাদের জন্য একটা ব্যবস্থা আছে, তারা আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই একদম মাছ আপনার পৌঁছে যাবে বাসার মধ্যে। চলুন দেরি না করে দেখে আসি মাছ কেমন দামে যাচ্ছে। পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ নিলামে নিয়ে যাবে। যাই, সেলফি সেলফি। বেশ বড় বড় সাইজের ইলিশ মাছ নিয়ে আসলো, নিলামে দেখাবো আপনাদের। দেখেন অনেক লোকজন, সবাই মাছ কিনতে আসছে।
ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো টাকা। ওই ঠাকুর ছয় হাজার। কতক্ষণ?
আর কত এটা?
ছয় হাজার ঠাকুর। কত? পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, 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 ছয় হাজার ছয় জন, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার ঠাকুর ইয়ে লেখ, রুহুল লেখ। হয় কতক্ষণ?
বড় বড় সাইজের ইলিশ
কত?
চার হাজার চার হাজার চার হাজার দেড়শো টাকা চুয়া টাকা আটচল্লিশ পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো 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 পাঁচ হাজার ঠাকুর।
পাঁচ হাজার দুইশো টাকা বিক্রি হয়ে গেল।
ইয়ে এই যে ওই ওই তুই না চন্দন কতক্ষণ কতক্ষণ চার হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার আটশো ছয় হাজার ছয় হাজার দুইশো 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 ছয় হাজার চারশো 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 ছয় হাজার ছয়শো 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 নেন ছয় হাজার চারশো দেন কিসে আহেন ভাই নামে নাইমে দেখেন ওই
চন্দন পাইছে ঠাকুরের টাকা দিছা, এই নাম কেন যায়? এই টেহা দিছ দাস, নাম কেন আবার ডাবল টেহা দিছ, নাম লিখছি কিন্তু এনে টেহা দিয়া নাম কাটা যাইও। ছয় হাজার পয়সা খারা খারা খারা
ছয় হাজার ছয়শো, বেশ বড় বড় সাইজ, দেড় কেজি ওজনের ইলিশ,
যে খাতা দেখেন ছয় হাজার চারশো
আতাহার আতাহার
দেড় কেজি ওজনের ইলিশ।
ভাই কতক্ষণ কত?
এ আতাহার বড় লেট গেল, বড় লেট গেল, বড় লেট গেল, বড় লেট গেল।
পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো সাতশো টাকা আটশো টাকা আঠাশশো আটশো টাকা আঠাশশো আটশো টাকা আঠাশশো উনশো টাকা উনত্রিশশো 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 চারশো টাকা পাঁচ হাজার চারশো ছশো টাকা ছশো
লেখছে আগেটা পাঁচ হাজার পয়সা লিখছি তো। ছয় হাজার আর হলো ছত্রিশশো, তাহলে নয় হাজার ছয়শো দি। হ্যাঁ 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 ছয় হাজার চারশো।
পদ্মার চিতল মাছ বিক্রি হচ্ছে, বেশ বড় বড় সাইজের চিতল,
টাকা ছশো টাকা পাঁচ হাজার ছয়শো ছশো টাকা ছশো টাকা ছশো টাকা ছশো টাকা ছশো টাকা পাঁচ হাজার ছয়শো ছশো টাকা ছশো টাকা ছশো টাকা ছশো টাকা পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার চারশো
হয়েছে না নয় হাজার চারশো হয়েছে না? হ্যাঁ পাঁচশো নয় হাজার আটশো হয়েছে। আর পাঁচ হাজার চারশো দাও।
পাঁচ হাজার চারশো টাকা।
কতক্ষণ কত? দুই হাজার টাকা দুই হাজার বত্রিশ টাকা বত্রিশশো চার হাজার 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 এক দুই চার টাকা চার হাজার চার টাকা চার টাকা চার হাজার
জি ভাই, বেশ বড় সাইজের চিতল মাছ দেখছেন,
ওই আটত্রিশশো টাকা ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা ষোলোশো সতেরো টাকা সতেরোশো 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 সতেরো টাকা সতেরো আঠারো টাকা আঠারোশো আট টাকা আঠারোশো আট টাকা আঠারোশো আট টাকা
ও পরান করে
বেশ বিশাল চিতলের সরাসরি।
আঠারোশো আট টাকা আঠারোশো আট টাকা উনিশশো টাকা উনিশশো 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 টাকা এই আঠারোশো লন। আয় কতক্ষণ? কত? দুই হাজার দুই হাজার একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেরোশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, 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 চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 চব্বিশশো। সঞ্জয় কতক্ষণ? কত? পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, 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 সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা। ওই আঠারোশো ঠাকুর। আয় কতক্ষণ? ওই ওই বাঙ্গাস দুটো দিস আগে। কতক্ষণ? পনেরো টাকা, ষোলো টাকা, ষোলো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, বাইশশো টাকা, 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 বাইশশো, বাইশশো টান। ওই একুশশো লন। আয় কতক্ষণ? দুইশো কম, দুইশো কম। কতক্ষণ? কতক্ষণ? পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো, পাঁচশো টাকা, পাঁচচল্লিশশো, ছয়শো টাকা, ছয়চল্লিশশো, আটচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, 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 পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো।
এক হাজার টাকা, এক হাজার টাকা, এগারো টাকা, তেরো টাকা, তেরোশো টাকা, তেরো টাকা, তেরোশো টাকা, তেরো টাকা, তেরোশো টাকা, তেরো টাকা, তেরোশো টাকা, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ টাকা, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ টাকা, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ টাকা, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা হন ভাই।
বাঘা বাদশা, বাঘা বাদশা, ইমরা ইমরা।
কোথায় যাও?
বড় বড় হইল
বেশ বড় বড় সাইজের পোয়া মাছ আসছে। আর হচ্ছে চেউ baila,
কতকাল কতকাল মাছেরই কার গাইলে গলাকে ভূতার না মাছ রাখুন
বড় বড় চেউ baila মাছ,
খালি পড়তা দাও ষাটের বড় টিয়া দিব পাঁচশো গাও। কতকাল কত কত? পাকা সাতশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, বা মনে তাই পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো ডবল, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ, এক হাজার, পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো সরা
রাক্ষসে baila,
পঞ্চাশ।
আর এগারোশো, ওটা এগারোশো নেই।
বড় বড় সাইজের পোয়া মাছ।
কত গান এটা তোর নি কত? আর কত গান পচা গলা আছে দেখে নেন, কোনো কথা চলবো না। কত গান? পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরো পঞ্চাশ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দশো, পাকা চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরো তিনজন, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো সরা জামাই ষোলোশো নেন।
পনেরোশো টাকা দিয়ে দেই, তারে দিমু।
এপাশে ভগনা ট্যাংরা বিক্রি হচ্ছে,
এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ টাকা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ টাকা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ হরান।
এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল। এখন দেখবেন ওনারা যে মাছগুলো রাখে সে মাছগুলো এখন বিক্রি করে।
ট্যাংরা লাল ট্যাংরা কত গেছে কত কত গেছা কত গেছা কত গেছা কত গেছা কত গেছা কত গেছা?
পদ্মার তাজা তাজা মাছ।
পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, আগে পাঁচ হাজার দুইশো, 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 আগে চারশো গ্রাম, আগে পাঁচ হাজার দুইশো, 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 আগে পাঁচ হাজার চারশো, আগে পাঁচ হাজার দুইশো, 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 আগে চারশো গ্রাম, আগে আগে পাঁচ হাজার চারশো, আগে পাঁচ হাজার চারশো, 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 আগে ছয়শো, আগে পাঁচ হাজার চারশো চারশো চারশো, আগে ছয়শো গেরা, আগে পাঁচ হাজার চারশো চারশো ডবল, আগে ছয়শো, আগে পাঁচ হাজার চারশো চারশো চারশো, আগে ছয়শো গেরা, আগে পাঁচ হাজার চারশো চারশো চারশো, আগে পাঁচ হাজার ছয়শো, আগে আগে পাঁচ হাজার চারশো চারশো চারশো, আগে ছয়শো, আগে পাঁচ হাজার চারশো চারশো চারশো, আগে ছয়শো গেরা, আগে আগে পাঁচ হাজার চারশো চারশো, আগে ছয়শো, আগে পাঁচ হাজার দেন সাড়ে তিন হাজার দেন। না
পাঁচ হাজার চারশো টাকা,
না হবে না, আর দুইশো বেশি দেন, দেন কত হয় না দেন, হ্যাঁ ধরেন ধরেন ধরেন
তিন হাজার দিয়ে আয়ের মাছটা নিয়ে গেল এই মুরব্বী।
আয় কর আগে আগে ছাব্বিশশো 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 ছাব্বিশশো।
চারশো টাকা দেন। আরে চারশো টাকা এগারোশো একশো টাকা এগারো এক হাজার এক হাজার একটা এক হাজার টাকা রেডি পাক এক হাজার এক হাজার একটা এক হাজার পাক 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 হাজার একটা পঞ্চাশ এক হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ এগারোশো গেরা হাজার পঞ্চাশ এগারোশো গেরা হাজার পঞ্চাশ এগারোশো গেরা হাজার পঞ্চাশ এগারোশো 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 একশো টাকা এগারোশো একশো টাকা এগারোশো একশো টাকা এগারোশো একশো টাকা এগারোশো পিছনে ভাই টাকা এগারোশো টাকা লোন।
এগারোশো টাকা বিক্রি হয়ে গেল।
ভাই টাকাটা দেন তো, ভাই টাকাটা দিন। আই ভাই কত আই কত আই কত পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো।
জি কাকা, আপনি আমার জায়গায় দাঁড়ান, আপনি আমার জায়গায় আসেন, আমি আরে দিয়েন নে, আমি এদিকে দাঁড়ায় ভিডিও করব।
টাকা টাকা তেরোশো আমাকে দেন, আমাকে দেন টাকা, আমাকে দেন। তেরোশো তেরোশো টাকা,
আপনি যে আমার এখানে দাঁড়াইবেন, আমি ওখানে যাবো।
তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, বারোশো টাকা, তেরোশো, তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো টাকা, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টানেন।
দেন আসেন আসেন। আপনি বুঝলেন না, কি বলেন না।
এটা পনেরোশো টাকা লোন, পনেরোশো নেন, সবাই টাকা নেন।
পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল।
পাকা বারোশো, পাকা তেরোশো, পাকা চোদ্দশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো। মাথা ঠিক আছে তো? পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা দেন, টাকা দেন। পাকা পনেরোশো দেন ভাই, নামান নামান পনেরোশো। আর পাকা পনেরোশো মাছ বেশি আছে গো। দুই হাজার একটা, দুই হাজার ইজে দেখেন, ইজে দেখেন, চলে কোথায়? দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একা, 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 দুই হাজার, এটা অনেক অনেক বেশি মাছ। দুই হাজার একা, দুই হাজার, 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 পাঁচ আঠারোশো ডবল, তিনজন পঞ্চাশ, উনিশশো, পাঁচ উনিশশো, পাঁচ উনিশশো টাকা, পাঁচ উনিশশো, পাঁচ উনিশশো, পাঁচ উনিশশো পঞ্চাশ, দুই হাজার এগারো, উনিশশো পঞ্চাশ, দুই হাজার এগারো, উনিশশো পঞ্চাশ, দুই হাজার এগারো, উনিশশো পঞ্চাশ, দুই হাজার না মাছটা ছেড়ে কমে দুই হাজার এগারো, উনিশশো পঞ্চাশ, দুই হাজার এগারো, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, দুই হাজার এগারো, উনিশশো পঞ্চাশ। দেখেন পিছনে পিছনে।